গত চার বছর ধরে তুমি আমার পেছনে অনেক ঘুরেছো, অনেক সময় তুমি নষ্ট করেছো, আমাকে তুমি ভালোবাসো বলেছো, কিন্তু আমি তোমার এই সময়ের কোনো আমি দাম দিইনি, কোনো মর্যাদা দিইনি, কোনো আমি বুঝতেই পারিনি। কিন্তু আমি জানি না হঠাৎ, বিশ্বাস করো, আমি কালকে রাত থেকে খুব আমি মানে তোমাকে নিয়ে একটু ভাবাতে আমি কি বলবো, নিজের প্রতি কেমন একটা ফিলিংস এসছে যে আমি তোমাকে ছাড়া মনে হয় আমি বাঁচতে পারবো না, তোমাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। কে না কি জানি আমি জানি না এতদিন আমি কেন তোমাকে আমি বলতে পারিনি, কেন আমার এরকম ফিলিংস আসেনি, কিন্তু কালকে জানো, কালকে রাত থেকে আমি একটুকু আমি ঘুমোতে পারিনি। তোমাকে আমি তাই বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবেসে ফেলেছি গো। I love you,
কি বললে তুমি?
I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
সত্যি আজকে যেই কথাটা তুমি বলছো, এই কথাটা শোনার জন্য আমি অনেক দিন ধরেই চিন্তা করছিলাম কবে জানি তুমি আমাকে এই কথাটা বলবে। এই কথাটা শোনার যে একটা ইচ্ছা কবে থেকে আমার মনের মধ্যে ছিল, আজকে চার বছর ধরে আমি তোমার এই কথাটা শোনা অপেক্ষায় তোমার জন্য আমি ওয়েট করে গেছি। আর এই চার পাঁচ বছরের এই চার বছরের মধ্যে আমি আমার জীবনের যে সব থেকে বড় একটা ছেলের যে life তৈরি হয়, সেই জায়গাটাকে আমি নষ্ট করেছি। আজকে তুমি আমাকে ভালোবাসো এই কথাটা বলছো, শুনে একটু আনন্দ পাওয়ার কথা, তাই না? কিন্তু আমার মধ্যে সেই আনন্দটার ফিলিংসটা আর আসছে না। তার কারণটা কি জানো? কারণ আমি ভালোবাসার পাওয়ার জন্য আমার নিজের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটাকে নষ্ট করে ফেলেছি। তাই আমার যেন আজকে তোমার এই ভালোবাসার কথাটা শোনার পরেও আমার তোমার ভালোবাসার প্রতি কোনো রকম ইচ্ছা আমার আর মনের মধ্যে জাগছে না। আমার মনের মধ্যে এখন একটাই চিন্তা ভাবনা হচ্ছে যে আমি যে জীবনের যেই চার বছর নষ্ট করেছি তোমার পেছনে ভালোবাসা জানার জন্য, সেইটাকে আমি কি করে ফিরে পাবো? কারণ একটা বাচ্চা জন্ম দিতে, একটা মায়ের একটা বাচ্চাকে জন্ম দিতে সময় লাগে দশ মাস দশ দিন। একটা মেয়ের কাছ থেকে তার ভালোবাসার খবর জানতে গেলে একদিন, দুদিন, চার দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস, ছ মাস, এক বছর, চার চারটে বছর নষ্ট করার মতন মনে হয় না কারোর মানসিকতা থাকা উচিত। আজকে তুমি আমার জীবনে চার চারটে বছর নষ্ট করে দিয়ে তুমি কিনা এখন আমাকে বলছো তুমি আমায় ভালোবাসো। আজকে আমি এই জিনিসটা ভেবে অবাক হয়ে যাচ্ছি। আমি তোমার এই পেছনে যে চার বছর নষ্ট করেছি, তার জন্য আমার জীবনের অনেক বড় বড় জিনিস আমি হারিয়েছি। এই হারানোর পেছনে আমি কি কি হারিয়েছি জানো? আমি আমার মা বাবার ভালোবাসা হারিয়েছি, আমার জীবনের ক্যারিয়ারের যে শুরুয়াত তার থেকে চার বছর নষ্ট করেছি। ঠিক আমার মতন এরকম গোটা পৃথিবী জুড়ে জানি কত ছেলে মেয়ে তার জীবন নষ্ট করে চলেছে। আমার মতন যত যুবক আছে তাদের প্রতি আমার একটাই বক্তব্য, ভালোবাসার প্রতি অপেক্ষা করো, কিন্তু লিমিট সময় পর্যন্ত। নিজের জীবনের ক্যারিয়ার নষ্ট করে তার পেছনে কখনোই নয়। আমার মতন বোকামো যেন কেউ না করে। আজকের ডেটে তুমি আমাকে ভালোবাসো, কথাটা শুনে হয়তো ভালো লাগছে, কিন্তু আমার এই ভালোবাসার আর প্রয়োজন নেই। তার কারণ আমার নিজের ভবিষ্যৎ নষ্ট করে, আমি আমার ফ্যামিলির মা বাবার ভালোবাসা নষ্ট করে, আমার জীবনের ক্যারিয়ার নষ্ট করে ওই ভালোবাসা পেয়ে সেই ভালোবাসাকে মর্যাদা দেওয়ার ইচ্ছা আমার নেই। তোমার ভালোবাসা, তুমি আমায় ভালোবাসো, খুব ভালো কথা, কিন্তু আমি তোমাকে ভালোবাসবো কিনা আর এটা আমি চিন্তা করে পারছি না, কারণ আমার ফিউচার নষ্ট হয়ে গেছে। আমার জীবনের যে ফিউচার, আমার যে আগামী দিনে যে কি করব সেইটা নষ্ট হয়ে গেছে। কারণ একটা ছেলের জীবনের একটা ছেলের জীবনের কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত থাকে তার একটা কিছু করার যে মানসিকতা সেইটা থাকে, সেই জিনিসটা আর রইলো না। এবার তাকে কি করতে হবে তার জন্য সেই ভালোবাসার পেছনে আর গিয়ে লাভ নেই যেই ভালোবাসার জন্য জীবন নষ্ট হয়ে যায়। অপেক্ষায় রইলাম যে আমি আমার ফিউচার কিভাবে তৈরি করতে পারবো, এই চিন্তা ভাবনা করলাম। আসি, যদি কোনো সময় চিন্তা করো তুমি দেখো যে আমি ঠিক বলছি না ভুল বলছি, তারপরে আমাকে তুমি জানিও। ধন্যবাদ।
তবে তুমি যাচ্ছ, যাও আজ। তুমি যেখানে রোজ তুমি আমার জন্য অপেক্ষা করতে, আমি ঠিক সেই জায়গায় এবার থেকে আমি ঠিক তোমার জন্য আমি অপেক্ষা করব।